এয়ার ফ্রেশনার ডিস্পেন্সার স্বয়ংক্রিয়ভাবে সুগন্ধি ছড়ায়। Office, conference, reception, hotel, restaurant, hospital, lift, bedroom, living room, bathroom, গাড়িসহ যে কোনো জায়গায় স্বয়ংক্রিয় উপায়ে সুগন্ধি ছড়ায়।
মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক ও রিমোট কন্ট্রোলের মাধ্যমে পরিচালনা করতে হয়।
Model number J R K twenty three, made in Korea. Push button, push বাটনে চাপ দিয়ে মেশিনটি খুলতে হয়। পারফিউম চেম্বার, এখানে এরকম একটি রিফিল সেট করতে হবে। এখানে দুটি লোহার হুক রয়েছে। এই হুকের সাথে রিফিলের গলার খাঁজ কাটা অংশটি ভালোভাবে চেপে বসিয়ে দিতে হবে। এখানে ব্যাটারি চেম্বার, ব্যাটারি চেম্বারে এরকম দুটি ব্যাটারি সেট করতে হবে। এখানে রয়েছে পাওয়ার সুইচ। ব্যাটারি ও রিফিল লাগানো শেষে পাওয়ার সুইচটি অন করে দিতে হবে। এরপর মেশিনের ঢাকনাটি বন্ধ করে দিন। এখানে একটি হুইল রয়েছে। এই হুইলটির চাপের কারণেই পারফিউম স্প্রে আকারে বের হয়ে আসে। হুইলটি মেশিনের ভিতরের দিকে থাকে। স্প্রে করার সময় হলেই বাইরে বের হয়ে আসে। স্প্রে শেষে আবার ভিতরের দিকে চলে যায়। অনেক সময় হুইলটি এরকম নিচের দিকে নেমে থাকে। এরূপ অবস্থায় রিফিল সেট করা হলে মেশিনটি কোনোরকম স্প্রে আউট করতে পারে না। রিফিল সেট করার সময় যদি দেখা যায় হুইলটি এরকম নিচের দিকে নেমে আসে, তবে একটি স্ক্রু ড্রাইভার দিয়ে হুইলটি উপরের দিকে তুলে দিতে হবে। তারপর রিফিল সেট করতে হবে। হুইল ও রিফিল ঠিকমতো সেট না হলে মেশিনটি স্প্রে করতে পারবে না। রিমোট পরিচিতি, পাওয়ার বাটন, মেশিনটি অন অথবা অফ করার জন্য এই বাটন ব্যবহার করা হয়। ডে নাইট বাটন, দিন এবং রাত চব্বিশ ঘন্টা চালাতে হলে এই বাটনটি ব্যবহার করা হয়। ডে বাটন, দিনের বেলায় স্প্রে করার জন্য এই বাটনটি ব্যবহার করা হয়। নাইট বাটন, শুধুমাত্র রাতের বেলায় চালানোর জন্য এই বাটন। এখানে রয়েছে টাইমার, পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, ষাট মিনিট, দুই ঘন্টা, চার ঘন্টা।
এখানে তিনটি বাটন রয়েছে, এক, দুই এবং তিন। এক নম্বর বাটনে চাপ দিলে একবার স্প্রে হয়, দুই নম্বর বাটনে চাপ দিলে দুইবার স্প্রে হয়, তিন নম্বর বাটনে চাপ দিলে তিনবার স্প্রে হয়। স্প্রে সিম্বল আঁকা এই বাটনটি হলো টেস্টিং বাটন। এই বাটন চেপে প্রয়োজন মতো স্প্রে আউট করতে পারেন। এটি মজবুত ও লং লাস্টিং একটি মেশিন,
টানা আট থেকে দশ বছর কাজ করতে পারে অনায়াসে। মেশিনটি সম্পূর্ণ একটি প্যাকেজ, থাকছে রিফিল, রিমোট ও ব্যাটারি।
আছে
এক বছরের ওয়ারেন্টি।
অর্ডার করার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, পণ্যের নাম ও সংখ্যা লিখে মেসেজ করুন। এছাড়া আমাদের ওয়েবসাইট জেরিকো বিডি ডট কম থেকে সরাসরি অর্ডার করতে পারেন।
মেশিনটি কিভাবে কাজ করে? যদি আমরা চাই মেশিনটি শুধু দিনের বেলায় স্প্রে করবে, তবে আমরা ডে বাটনটি চাপ দিব। কতবার স্প্রে করবে? যদি ধরে নেই তিনবার করে স্প্রে করবে, তবে এই তিন নম্বর বাটনটি চাপ দিব। কতক্ষণ পর স্প্রে করবে? টাইমার অপশন থেকে পাঁচ মিনিট বাটনটি চাপ দিব। এবার অপেক্ষা করি। পাঁচ মিনিট পর তিনবার স্প্রে করল। মেশিনটি এখন দিনের বেলা পাঁচ মিনিট পর পর স্প্রে করতে থাকবে।
এভাবে রিমোট কন্ট্রোলের সাহায্যে পছন্দ ও সুবিধানুযায়ী স্প্রে পিরিয়ড, ইন্টারভেল টাইম, কতবার স্প্রে করবে তা নির্ধারণ করে নিতে পারেন। স্প্রে বাটনের সাহায্যে প্রয়োজন অনুসারে স্প্রে আউট করাতে পারেন। আবার পাওয়ার বাটনের সাহায্যে আপনার সুবিধা মতো যখন তখন বন্ধ ও চালু করতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন বন্ধুদের মাঝে।